চারিদিকে যখন নফরত চলছে ভারতবর্ষে, সেই সময় রাহুল গান্ধী যাত্রা করেছিলেন ভারত জোড়ো যাত্রার। পরবর্তীকালে দেখলেন ভারতবর্ষের মানুষ শুধু নফরতের মধ্য দিয়ে ভেদাভেদ সহ ন্যায় সঠিকভাবে পাচ্ছে না। তাই গত চোদ্দই জানুয়ারি থেকে মণিপুরের ইম্ফল থেকে যাত্রা শুরু করেছেন ভারত জোড়ো ন্যায় যাত্রা। রাহুল গান্ধীর সেই যাত্রা প্রবেশ করছে কোচবিহার জেলায় পঁচিশে জানুয়ারি। যাত্রাপথে অংশগ্রহণ করতে এবং যাত্রার উদ্দেশ্যে মানুষের কাছে পৌঁছে দিতে মেখলিগঞ্জ মহকুমা আইএনটিইউসির উদ্যোগে হেলাপাকড়ি থেকে চ্যাংরাবান্ধা পর্যন্ত এক মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মহিলা আইএনটিইউসি সভানেত্রী শ্রাবন্তী সিংহ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার, মেখলিগঞ্জ ব্লক আইএনটিইউসি সভাপতি জাকির হোসেন, মহিলা আইএনটিইউসি রাজ্য নেত্রী এরিনা সিংহ সহ অন্যান্যরা।
করতে চায় বিজেপি নামে একটা দল, তৃণমূল নামে একটা দল, হিন্দু মুসলমানের খেলা খেলতে চায়। সেই নফরত ছোড়ো, ভেদাভেদ ছোড়ো, ভারতবর্ষকে জোড়ো। এবং আগামীকালের যে কর্মসূচি, সেই কর্মসূচি ন্যায়ের জন্য আন্দোলন। যারা চাকরি পরীক্ষার্থী তারা চাকরি পাচ্ছে না, পরীক্ষায় পাশ করেও তারা বঞ্চিত। বছরের পর বছর তারা ওই কলকাতার মধ্যে তারা বসে আছে, অবস্থান করছে। তাদের সঙ্গে দেখা করবার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সময় পায় না। তাই সেই ছেলেগুলোকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য, মজুরি বৃদ্ধির জন্য একশো দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না। যেই কাজ কংগ্রেস দল সৃষ্টি করেছিল সেই কাজ আজকে বন্ধ হয়ে গেছে কেন্দ্র ও রাজ্য সরকারের জন্য, দাদা ও দিদি সরকারের জন্য। একশো দিনের কাজ করেও আমরা টাকা পাচ্ছি না। আগামীকালের যাত্রা ন্যায়ের জন্য যাত্রা, আমাদের টাকা ফিরিয়ে দেওয়া হোক এবং একশো দিনের কাজ যে দুশো দিনে চালু হয়েছে সেই কাজ আবার নতুন করে চালু করা হোক। সমস্ত রকম কেন্দ্র ও রাজ্য সরকারের বঞ্চনা দুর্নীতির বিরুদ্ধে আগামীকালের কর্মসূচি যেমন আমরা সফল করব এবং আগামী আঠাশ তারিখে সকাল সকাল উঠে ময়নাগুড়ি ধূপগুড়ির দিকে যাত্রা আমরা নেব, এর যাত্রায় অংশগ্রহণ করব। এই অনুরোধটা সবাইকে রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বয়স্কদের অভিনন্দন প্রণাম জানিয়ে, সমবয়সীদের শুভেচ্ছা, ছোটদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
নমস্কার। আজকে আমরা সুদূর হাওড়া কলকাতা থেকে এসেছি। আজকে আমাদের সাথে রয়েছে কলকাতার সভানেত্রী শ্রীমতী শ্রাবন্তী সিংহ এবং কোচবিহার জেলার সভাপতি রয়েছে বিশ্বজিৎ বাবু। তাদেরকে প্রণাম জানিয়ে আমি বলতে চাইছি যে কোচবিহারে যে কালকে আমাদের গতকাল আসছে আমাদের রাষ্ট্রীয় নেতা রাহুল গান্ধী, এই পদযাত্রা যে কালকে শুরু হচ্ছে, এই যাত্রার কোনো সাধারণ যাত্রা নয়, এই যাত্রা ন্যায়ের যাত্রা। আমরা এই মেখলিগঞ্জ, চ্যাংড়াবান্ধা, মাথাভাঙা প্রত্যেক সদস্যবৃন্দদের বলবো আমাদের এই ন্যায় যাত্রায় পদ মিলিয়ে এই ন্যায় যাত্রাকে সফল করে তোলার জন্য, এবং কোচবিহার রাজার শহর, আতিথেয়তার শহর, আমরা সকলে মিলে এই একটা কাজে অন্যায়ের পথ থেকে রুখে দাঁড়ানোর জন্য এই ন্যায় যাত্রায় পা মিলিয়ে হাঁটার জন্য এবং রাহুল গান্ধীকে স্বাগত জানানোর জন্য কালকে আমাদের এই পদযাত্রা সফল করার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বার্তা শেষ করছি।
উপস্থিত আজকে জাতীয় কংগ্রেস তথা আইএনটিইউসি সকল কর্মীবৃন্দ, আমি আজকে এই পথসভায় বক্তব্য বা রাখবো না, কারণ আমার ঊর্ধ্বতন নেতৃত্ব সম্মানীয় বিশ্বজিৎ সরকার মহাশয়, কুচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি, উনি আপনাদের বক্তব্যের মাধ্যমে অনেক কিছু বললেন। আমি একটাই অনুরোধ করব যে রাহুল গান্ধীর এই যে ভারত জোড়ো ন্যায় যাত্রা সফল করার জন্য আপামর জনসাধারণকে আমরা আইএনটিইউসি তথা কংগ্রেসের পক্ষ থেকে অনুরোধ করব যাতে প্রত্যেকে আমরা আগামীকাল কুচবিহার শহরে যেতে পারি, তারপরে আঠাইশে জানুয়ারি যাতে আমরা ময়নাগুড়ি যেতে পারি, এই আশাটুকু রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.